উপকেন্দ্র আর শীর্ষবিন্দু দেয়া আছে, দ্বিঘাতের সমীকরণ। খুবই ইজি ইজি কোশ্চেন, কনিক্স থেকে ভীষণ ভীষণ সহজ সহজ কোশ্চেন এসেছে, যা তোমরা খুব সহজে এখানে আসলে 6 মার্ক করে পার কোশ্চেনে ক্যারি করতে পারো। তো আমাদের একটু চিত্রটা যদি আমরা আঁকাই ফেলি সহজে, তাহলে আরো বেশি ভালো বোঝা যায়। এটা হচ্ছে শীর্ষ, এটা হচ্ছে উপকেন্দ্র, আর এই হচ্ছে আমাদের দ্বিঘাতের পাদবিন্দু। তাহলে এখানে উপকেন্দ্রটা ছিল -1, 1, শীর্ষ ছিল হচ্ছে 2, -3। এটা রাফ চিত্র, কিন্তু আমরা এটা আলফা বিটা ধরলাম। এখন আমাদের শর্ত কি বলে যে -2 এই দুটোর মধ্যবিন্দু শীর্ষবিন্দু, তাহলে আলফা -1 বাই হচ্ছে আমাদের 2, সেক্ষেত্রে আমরা আলফা ইকুয়ালস টু পাচ্ছি 5 এবং একইভাবে বিটা ইকুয়ালস টু পাচ্ছি -7। তাহলে বিন্দুটা এখন কত হচ্ছে 5, -7। এই বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ যদি বের করতে চাই তাহলে y minus y1 আর এই দুই বিন্দুর যে ঢাল হবে তার -1 বাই এমটাই হবে এই রেখার ঢাল, কারণ অক্ষের উপরে লম্ব রেখা। সো আমরা করে ফেলি চট করে। তাহলে y plus 7 equals to minus আমাদের 5 প্লাস 1, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর করছি বাই হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, -7 -1, আর এক্ষেত্রে x minus x1 মানে 5। তাহলে আমাদের এখান থেকে এটা যদি সলভিং করতাম তাহলে 3x 4y equals to 43, এটা হতো অ্যান্সার। That means answer হচ্ছে আমাদের বি নাম। এখন আমরা 21 নম্বর কোশ্চেনটি সলভিং করবো, যেটা ইনভার্স ত্রিকোণমিতি থেকে এসছে এবং এটা জাস্ট প্রায় বলা যায় সৃজনশীল আকারে তোমাদের যখন এইচএসসি পরীক্ষা ছিল তখন প্রায় জায়গায় আসতো। তো আমরা সলভিং করে ফেলি, দেখি solution sine pi cos theta সমান সমান কস পাই সাইন থিটা। এখন এ পাশে সাইন রেখে পাই কস থিটা, এই কসটাকে যদি সাইন করতাম এবং আমরা সেকশনটা এমন দিচ্ছি যে pi by 2 plus minus pi sine theta, কেন সাইন এক সমীকরণের জন্য কস হয়ে যায় নিজের চতুর্ভাগে ঘুরে। সো সাইন সাইন দুই পাশটা বাদ দিয়ে এবং পাই বাদ দিলে এখানে থাকে কস থিটা, এই প্লাস মাইনাস এ পাশে নিয়ে আসলে এটা সাইন থিটা আর এখানে হাফ থাকে। সো দেখো তো এটা একটা বিশেষ সূত্রে পড়ে, তো এর সহগের বর্গ এর সহগের বর্গ করে যা হবে তাই দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা হয় কত 1 by root 2 cos theta plus minus 1 by root 2 sine theta, আর এটা ভাগ করলে 2 রুট 2 হয়। তো এখন দেখো এটা হলো cos pi by 4, এটা sin pi by 4। তাহলে কি cos আমাদের যদি থিটাকে আগে ধরতাম তাহলে theta plus minus pi by 4, আর এটা হচ্ছে 1 বাই 2 রুট 2। তো কি থাকছে তাহলে আমরা যদি theta plus minus pi by 4 করতাম তাহলে cos inverse 1 by 2 root 2 হতো। এই প্লাস মাইনাস ও পাশে নিয়ে গেলে theta equals to plus minus pi by 4 cos inverse 1 by 2 root 2। তো এটা হচ্ছে অ্যান্সার, যেটা আমাদের সম্ভবত এক নম্বরে আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ইয়ে নাম্বার। তো এখন নেক্সট আরো একটা কোশ্চেন, যেটা আসলে আমাদের অন্তরীকরণ সেকশন থেকে এসেছে এবং একটু ডিফারেন্ট টাইপের অঙ্ক। Dx of y double derivative, কিন্তু থিটা দেওয়া আছে এখানে চলক। সো আমরা মানে পরামিতিক ফাংশন আকারে দেওয়া আছে, তো আমরা আসলে আগে এই ফাংশনটাকে ডেরিভেটিভ করি সেই পরামিতিক চলকের সাপেক্ষে বা প্যারামিটারের সাপেক্ষে। তাহলে a into theta plus sine theta, যেটাকে ডেরিভেটিভ করলে ডিডি থিটা অফ এক্স থিটার সাপেক্ষে যদি করি তাহলে এ বাইরে থাকে ওয়ান প্লাস কস থিটা, আর এখানে ওয়াই দেওয়া আছে কত ওয়ান মাইনাস কস থিটা, যাকে একবার ডেরিভেটিভ করলে এ বাইরে থাকতো এটা জিরো প্লাস সাইন থিটা হতো। তাহলে আমরা এখন কি লিখতে পারতাম ডিডি এক্স অফ ওয়াই, এইটা যেত উপরে আর এটা আসতো নিচে। তো ডাবল ডেরিভেটিভ যদি করতে যেতে হয় তাহলে এমনটা, অর্থাৎ কত আছে ddx of y। কিন্তু আমাদের যেহেতু চলক এখানে থিটা, তো এই জায়গায় একটা কাজ করে নিতে হবে, dd theta of dd y of dd x into এই ডি থিটা উপরে আর ডিএক্স নিচে, তবে এটা ভ্যানিশ হয়ে যায় আবার সেম থাকে। তাহলে এই জিনিসটাকে আগে থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করে এই উপরেরটার উল্টো জিনিস দিয়ে আমাদের গুণ করে দিলে অ্যান্সার শেষ। সো এই জিনিসটাকে ডাবল ডেরিভেটিভ করলে কি আসে, dd theta of sine theta by one plus cos theta into ddx of theta. তাহলে কত আসে রেজাল্টেড ভ্যালু, এটা হচ্ছে you by V, তাহলে নিচে হচ্ছে আমাদের ওয়ান প্লাস কস থিটা এর হোল স্কোয়ার, উপরে থাকে one plus cos theta into sine থিটাকে করলে কস থিটা বিয়োগ সাইন থিটা বাইরে ওয়ানকে করলে জিরো আর কস থিটাকে করলে minus sine theta into ddx of theta. তাহলে কত থাকছে আমাদের, এখানে থাকছে cos theta plus one by one plus cos theta এর whole square into ddx of theta. So finally এখানে থাকে কত one by one plus cos theta, R ddx of theta বলতে one by one plus cos theta into a, তাহলে one by a one plus cos theta এর whole square. So one by four a, অর্থাৎ ওয়ান প্লাস কস থিটার সূত্র হচ্ছে two cos square theta by two, তার হোল স্কোয়ার করলে ফোর হয়ে যায়, আর এখানে হচ্ছে cos square theta by two, যেটা আসলে উপরে গেলে ওয়ান বাই ফোর, আর এখানে তার মাথায় স্কোয়ার ছিল তার মানে ফোর হবে, তাহলে one by four a sec square to the power four theta by two. এটাই আমাদের অ্যান্সার, অ্যান্সার বি।